要进去的是吧？哦，
ভেতরে ঢুকতে গেলে
好可爱，真可爱。你应该不是店里的人吧？
不是，是，
真的吗？那个女孩应该不是，
他不是，
她不是。这个是你们买的吗？还是只有展示的？
展示的。
只有展示的，不会买的是吧？如果এখানে বড় বড় সাপ আছে, এই যে।
ভাই সাপের এখানে ঢুকলে গা ঝিনঝিন করে।
আচ্ছা চলেন বাদ।
এই ভাই কি সাপ এটা রে, এইটা দেখেন তক্ষক এগুলো না,
সাপ না তো এটা? ও এটা সাপ। হ্যাঁ, টোট ট্যাং বলা যায় ওটা, বা গা ভাবা করতেছে ভাই এগুলো ঢুকলে।
এই সব তক্ষক এগুলো।
হ্যাঁ,
লং যে চেঞ্জ করবো ওইটা
এটা হচ্ছে মাছের, আপনার টাকা দিয়ে এখানে মাছ ধরতে পারে, বড়শি দিয়ে মাছ ধরছে। ফিশ অ্যাকোয়ারিয়াম, এটা ফিশ ক্লাব, ফিশিং ক্লাব। এখানে হচ্ছে আপনি চাইলে টাকা দিয়ে মাছ ধরতে পারবেন। খরগোশ,
গিনি পিগ এগুলো।
এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের বিড়াল।
এটা কি
এটা বিড়ালের ঘর মনে হয়। কুকুর।
কুত্তা?
শালা খুবই লিহাই, মুখ কাটে দিছে আমার।
নিজে কালারফুল।
এই আমাদের বড় যে সিয়াম আছে না,
জি।
头、眼睛、腿都在哪？我怎么分不清呢？
এই market টা সম্পর্কে কিছু বলেন,
没有什么想说的，
এ বাংলায় বলেন,
কিচ্ছু বলার নাই।
বলেন না।
哦，这个是动物的超市，可以看，买票看。এখানে টিকিট কেটে কেটে প্রাণীগুলোকে দেখতে হয়, এরা বিক্রি করে না।
আর হচ্ছে যে কীভাবে আসতে হবে এখানে,
买票进的，不是买票进的。কিছু আছে টিকিট কেটে ঢুকে দেখতে হয়, কিছু আছে টিকিট ছাড়াই ঢুকে।
না কিভাবে আসতে হবে, এই জায়গাটার নাম কি বা কিভাবে আসতে হবে?
这个是西安路，এর জায়গার নাম শিয়ানলু। মেট্রোতে আসা যাবে, বাসে আসা যাবে, ট্যাক্সিতে আসা যাবে।
ওকে,
ওকে।
3।
তো আমরা আজকে আসলাম এখানে বেসিক্যালি একটা animal market বলা যায়, যে এখানে হচ্ছে আপনার সব ধরনের প্রাণী রয়েছে। তো আপনারা যদি Dalian এ আসেন এবং শিয়ানলুতে ঘুরে আসবেন এবং এই জায়গাটাতে অবশ্যই আসবেন, বিভিন্ন প্রজাতির বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পারবেন, যেগুলো সচরাচর আমরা আসলে ভিডিওতে দেখে থাকি, সরাসরি দেখা হয় না, তা আপনি এখানে দেখতে পারবেন। ধন্যবাদ।